তো এই দেখো কত লোভনীয় হয়েছে। তো হ্যালো ফ্রেন্ডস, আমি মঞ্জু কলকাতা থেকে। দেখো আজকে বিকেলে আমি একটা snacks বানিয়েছি। দেখো এত সুন্দর হয়েছিল, কি করে বানালাম দেখো। এ দেখো আমি নিয়ে নিয়েছি কুচনো পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, কালো জিরে, নুন, হলুদ আর ভাজা মশলা, আর দুটো ডিম নিয়েছি আর একটা বেসন, আর জল নিয়ে নিয়েছি পরিমাণ মতো, মানে এটা ব্যাটার বানানোর জন্য। তো দেখো কি করলাম, পরপর আছে এগুলো সব এক জায়গায় করে রেখেছি। তো এই দেখো রসুন, তারপরে আদা, কাঁচা লঙ্কা আর সামান্য পেঁয়াজ, কুচনো পেঁয়াজ থেকে বাস একটুখানি নিয়ে মিক্সারে ঘুরিয়ে পেস্ট করে নিয়েছি। এ দেখো, আর বাকি পেঁয়াজটা কিন্তু কুচোনোই থাকলো, সামান্য একটু শুধু রসুনের সাথে বাটলাম, এই যেগুলো রয়ে গেল। তো এই দেখো এই বেসনের মধ্যে আমি এই বাটা মশলাটা দিলাম, যার মধ্যে আছে সামান্য পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা। আর এদিকে থালার মধ্যে আছে পরিমাণ মতো নুন, হলুদ, কালো জিরে, কুচনো পেঁয়াজ আর ভাজা মশলা, যেটা আমি বাড়িতে বানিয়ে রাখি। ওর মধ্যে ধনে গুঁড়ো, জিরে, ধনে জিরে, তারপরে গোলমরিচ, মেথি সামান্য, কালো জিরে সামান্য, তারপরে দারচিনি, এইসব আমি শুকনো খোলায় ভেজে ভাজা মশলা তৈরি করে রাখি। এ দেখো পরিমাণ মতো জল দিয়ে এটা আমি ব্যাটারের মতো করে দিচ্ছি। একটু ঘন রেখেছি, কারণ তারপরে দুটো ডিম ফেটিয়ে ওর মধ্যে দেবো, তো ডিমটাও তো লিকুইড, তাহলে বেশি জল দিয়ে ফেললে আবার একটু বেশি পাতলা হয়ে যাবে। এই জন্য এটা ফেটিয়ে আর আমি ওর মধ্যে মিশিয়ে ব্যাটারটা আবার ভালোভাবে স্মুথ করে একবারে নাড়াচাড়া করে ফেটিয়ে নেব আর কি। তাহলে কী হবে বলো তো, একটু ভেতরে হাওয়া ঢোকে তো, তাহলে জিনিসটা লাইট হয়, হালকা হয়, ফ্লাফি হয়, ভেতরটা কাঁচা থাকবে না, সুন্দর করে ভাজা হবে আর কি, ক্রাঞ্চিও হয়। তো এই দেখো এই রকম কনসিস্টেন্সি ব্যাটারটার হবে, দেখো ঠিক এরকম, খুব মানে ইয়েও না আর খুবই একবারে রানিং পাতলাও না, এরকম ব্যাটারটা হবে। আর এবার দেখো আমি কিন্তু সর্ষের তেলেই করছি, কারণ এটা সর্ষের তেলেই বেশি টেস্টি হবেও। যে কোনো ঝাল জাতীয় জিনিস রান্না করলে আর কি এটা সর্ষের তেলেই বেশি টেস্টি হয় আমার মনে হয় আর কি। আবার যদি কোনো মিষ্টি এরকম যদি মালপোয়া টাইপের হয়, সেটা সর্ষের তেলে না করে সাদা তেলে করলে বেটার হয়, যেটা আমার মনে হয় আর কি। দেখো প্রথমটা এটা দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, এটা একটু গোল হয়েছিল, তো এটা খারাপ হয়নি সেটা আমি বলতে চাইনি, এটা একটু এক জায়গায় ফেলেছি, জিনিসটা গোল মতো হয়েছে, এটাও সুন্দর লাগছিল। কিন্তু বন্ধুরা এটা আমি প্রথম করেছি, সেকেন্ডটা আমি একটু ছড়িয়ে পাতলা মতো করলাম, সেটার যে অপূর্ব টেস্ট হলো, সেটার মানে কি তারপর থেকে আমি ছড়িয়েই করতে লাগলাম। এটা হচ্ছে প্রথমটা, মানে এক জায়গায় গোল করে ইয়েতে করে চামচে করে দিলাম। তো এটা ভালো লাগছিল, কিন্তু তারপরেরগুলো দারুণ হলো। এই যে আমার বড় মেয়েকে গিয়ে দিলাম, আবার তোমাদেরকে দেখাবো, মানে আমি বানাতে বানাতেই ওকে দিয়েছিলাম, কি বলো তো, তোমাদেরকে পরে আবার দেখাচ্ছি যে কেমন ছড়ানো ছড়ানো টাইপের আমি করছিলাম। আর এত টেস্টি বললে বিশ্বাস করবে না, এত টেস্টি। আর বেসনটা কি বলো তো, বেসনটা একদম যেটা ফাইন ডাস্ট মিহি যেটা, সেটা নয়, একটু রাফ টাইপের বেসনটা, মানে খুরদুরা টাইপের বেসনটা। এত টেস্টি যে আমার মেয়ে খাচ্ছে, ভালো বলছে। এটা এখনও বিকেল বিকেল আছে, বিকেলে snacks হিসেবে বানালাম। আর ওদের বাবারও ফেরার কথা সন্ধেবেলায়, তো ও এসে খেলো। এই যে বন্ধুরা সামনে এলাম, এই যে দেখো, ও সারা, এই দেখো, এই যে দিয়ে দাও, নিয়ে যাচ্ছে, দিচ্ছি দিচ্ছি, তারা উঠিয়ে দিই। খুব গরম কিন্তু মাম্মাম, কি বলতো, রেখে খেতে হবে। গাইজদেরকে একটু দেখিয়ে দিই, এই যে ছড়িয়ে দিলে এরকম হচ্ছে না, এরকম আরো বেশি টেস্টি হচ্ছে। কি গরম বন্ধুরা, এই দেখো, এই দেখো। আর এই যে বানাচ্ছিলাম আর ওদেরকে গরম গরম দিচ্ছিলাম এই আর কি। তো দেখো সারা নিয়ে গেল সারাটা, আবার বড় মেয়েকে আগেই দিয়ে এসেছিলাম। দেখো ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ? এত টেস্টি হচ্ছিলো বন্ধুরা ছড়িয়ে ছড়িয়ে দেওয়ার জন্য। সারা খাচ্ছে, সারার সামনে দেখো একটা সসের পাউচ, মানে আমরা কালকেই পিৎজা খেতে গেছিলাম, এক্সট্রা সস যেগুলো সেগুলো ব্যাগের মধ্যে নিয়ে আসি আর কি। অতগুলো যতগুলো দেয় ততগুলো দিয়ে খাই না। দেখো কত সুন্দর লোভনীয় হচ্ছে, ওই সাইডগুলো যা যা ক্রাঞ্চি না, খেতে টেস্টি, বেসন আর ডিম দেওয়া আছে তো দারুণ। দেখো এ দেখো, এটা ওটা আলাদা ছিল, এটা একটা অন্য, দুটো ওদের বাবার জন্য রেখে দিয়েছিলাম। দেখো কত ঘেমে গেছি, শেষ করে এসে বসলাম। ভীষণ টেস্টি হয়েছে, গোল গোল করার থেকে ছড়িয়ে ছড়িয়ে দিলে আরও বেশি টেস্টি হয়েছে। বাজে 5:15, খুবই গরম লেগে গেল এটা বানিয়ে। তো এটা খেয়ে, এই যে এরা খেলো, এই বাসন টাসনগুলো ধুয়ে ঘরটা ঝাড়ু দিয়ে স্নান করব আরেকবার। স্নান করব বলতে তোমরা আরও ভাবো না যে ইয়ে করেনি সকাল থেকে। গরমের সময় দুবার তো কম্পালসারি, মানে হবেই, আরও বেশিও হতে পারে আর কি। তো তারপরে ধূপ দেবো, ততক্ষণে ওদের বাবা ফিরবে, চা বানাবো, নিজেও খাবো, ওকে দেবো। আর এই যে এগুলো বানিয়ে রাখলাম, এগুলোর সাথে চা দেবো। কি বলতো, অনেক দিন পরে যদি কিছু বানাই বা স্পেশাল কিছু বানাই, সবাই একসাথে খেলেই ভালো লাগে, এটাই সত্যি কথা। তো চলো, তো বন্ধুরা আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই বাই।